স্বপ্নের মতো মনে হচ্ছে। সত্যি কি আর হাসিনা নাই এদেশে? এই কথাগুলো আজ বলতে পারবো সেটাও কখনো ভাবতে পারিনি। সত্যি আমরা স্বপ্ন দেখছি না তো? আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা ইচ্ছা করলেই কোনো কিছু বলতে পারতাম না। এখন কি আমরা সত্যি স্বাধীন হয়েছি? আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেটা শুধু সাধারণ জনগণই জানে। আমরা কি সত্যি আমাদের মনের কথাগুলো বলতে পারবো নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নির্ভয়ে? হাসিনা সরকার Bangladesh এর সাধারণ মানুষকে অনেক জ্বালিয়েছে। হাসিনা সরকার নাই, এটা যে কত বড় স্বস্তি Bangladesh এর মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সেটা বলে বোঝানোর না। আজ আমরা সত্যি স্বাধীন হয়েছি।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথবে শোষণের নাগ পাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কিষান কিষানের গানে গানে, কিষান কিষানের গানে গানে।
পদ্মা মেঘনা কলতানে বাউলে একতারাতে বাউলে একতারাতে আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে, নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন দিশারি রবে। আমরা তোমাদের ভুলব না, ভুলব না, ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলবো না।